আসসালামু আলাইকুম, আমার নাম মমতাজ বেগম, আমার বাড়ি মাগুরা, বয়স পঞ্চান্ন। আমার সমস্যা হলো হাঁটুর ক্ষয় আর মা মেরুদণ্ডে ব্যথা, মেরুদণ্ড ক্ষয় আছে। আমার আস্তে আস্তে সমস্ত শরীরই ব্যথা হতো, মাঝে মাঝে আবার হাঁটু আমি হাঁটতেই পারতাম না, হাঁটা খুব কষ্ট, আবার জ্বর অনুভব হতো শরীরে, শরীর দুর্বল লাগতো, মাঝে মাঝে মনে হয় মাথা ঘুরে পড়ে যাবে এরকম লাগতো। রান্না রান্না বান্নার কাজটা মোটামুটি করতে পারতাম, অন্য কাজ করতে ভালো লাগতো না, করতাম না, মনে হয় যেন পড়ে যাবো এরকম। সবসময় শরীর দুর্বল লাগতো, মাথার মধ্যে ঘুরতো, অন্য কাজ কামে অত মনোযোগ ছিল না। ব্যথা যদি বেশি বেশি শুয়েই থাকতাম। যখন রান্নার সময় তো একটু কাটা বাছা করতাম, বসতে পারতাম না, খাটের উপর বসে একটু কাটা বাছা করে রান্নাটা দাঁড়ায় দাঁড়ায় করতাম, আর বেশিরভাগ সময় শুয়েই কাটাইছি। ব্যথার জন্য আমি অনেক ডাক্তার দেখাইছি, ওই আপনার ব্যথার ওষুধটা দিত, দুই একদিন একটু কমতো, পরে আবার যেত। আমি বিভিন্ন শহরে বিভিন্ন পঙ্গুতে গেছি, আপনার পিজিতে গেছি, আলট্রাজিতে গেছি, আর আমার ওই মগবাজার একটা হসপিটাল আছে, হসপিটালটা ওখানেও গেছি, কোনো কাজ হয়নি। আমি ভাবতেছি দিন দিন আমার শরীর এত উইক হচ্ছে কেন, আমার শরীরে শক্তি বল পাচ্ছি না, অসুস্থতা বাড়িয়ে যাচ্ছে। তো এই ব্যাপারে আমি অনেক লোকের সাথে আলাপ করতাম, যার সাথে দেখা হতো। তা আমার মেয়ের শ্বশুর, উনি এখানে ট্রিটমেন্ট হয়েছিল, ওনার সমস্যা ছিল। উনি আবার একদিন বলেছিল যে আমি ওখানে গেছিলাম, তো মোটামুটি উপকার হয়েছে, আপনি গিয়ে দেখতে পারেন। ওনার কথা শুনে আমি আসছি। আমি অনেক জায়গায় দেখছি, ওই ইউটিউব চ্যানেলটা দেখছি যে এই রোগের ওষুধ হলো আপনার থেরাপি, ব্যায়াম আর থেরাপি হলো বেস্ট। আবার ওর সাথে ওষুধও আছে। যখন আমি জানলাম যে এখানে ব্যায়াম, থেরাপি, ওষুধ সবই চললো চলে আর কি, তখন আমার জিনিসটা ভালোই লাগছে, তাহলে যেয়ে দেখতে পারি আর কি। তারপর যাক মাশাআল্লাহ আমি খেয়ে মোটামুটি ভালোই সুস্থ হয়ে গেছি। এখন শরীরের শক্তি মোটামুটি আসছে, আবার শরীরটা আগে ছিল ভার, এখন পাতলা হয়েছে, বেশ সুস্থতা অনুভব করতেছে আর কি। আমার আজকে হলো তেরো দিন। এখানে আসার পর স্যার আমাকে তেরো দিন চিকিৎসা নিতে বলেছিলেন, সেই হিসাবে আমি তেরো দিন আর দুই দিন বেশি থাকবো আর কি। না, মেয়ে হিসাবে অনেক ভালো, আর কাজ কামে খুব পটু, অনেক দক্ষ, আমার তো সেবা দিচ্ছে, আমি তো ওর কাছ থেকে ভালোই সেবা পাইছি। না, এরা সবাই আন্তরিক, অনেক ভালো, কাজ কাম দক্ষ, মোটামুটি এদের পেয়ে আমি খুব সন্তুষ্ট। চিকিৎসাটা ভালোই, অনেক জায়গায় তো আমি গেছি, তো সেই তুলনায় এখানকার চিকিৎসা অনেক ভালো। হ্যাঁ, এখানকার চিকিৎসা আমার এতই ভালো লাগছে তো দশে দশ দিলাম। যারা আমার মতো রুগী আছে তারা জন্য এখানে আসে সেবা নেয়, তো ভালো উপকার পাবে, এটাই আমি বলতে চাই। আমার জন্য সবাই দোয়া করবেন যেন সারাদিন আমি ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, এই কামনাই করি সবার কাছে, দেশবাসীর কাছে চাই। আর যারা আসবে তারা যেন সুস্থ হয়ে যায়, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।